হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। এই যে আমাদের এই যে ছাতকের বালু, ছাতকের বালুর ব্যাপারে কথা বলছিলাম আপনাদের সাথে। ছাতকের বালু কিন্তু এখন বর্তমানে আসছে হচ্ছে আপনার two point six seven two point six seven বলতে একদম টু পয়েন্ট সিক্স সেভেন। এটার মধ্যে এভারেজ করলে আপনারা দেখবেন টু পয়েন্ট সিক্স সেভেন। এই দেখেন কী পরিমাণ মোটা, কী পরিমাণ নুড়ি পাথর এটার মধ্যে ভরা। এটার রিসেন্টলি ছবি আপলোড দিয়েছিলাম, আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? টু পয়েন্ট একদম six seven five six seven. এটার মানে বর্তমান বাজারে এর থেকে ভালো বালু নাই, নাই মানে নাই, আমরা যেটা বলবো এইটাই, নাই মানে নাই। এটা থেকে বর্তমানে আপনারা যদি কালার কনসিডার করেন, এটা কিন্তু হালকা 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 ব্রাউন আছে। ব্রাউন বলতে হচ্ছে আপনার একদম লাল না, এটা সাদা কালোই ধরা যায়, কিন্তু হালকা একটু ব্রাউন কালার হচ্ছে মারে, মানে বোঝা যায় আর কি। দানা দেখছেন, কোনো বালি বালিতে ময়লা টয়লা কিছু হাতে বাঁচলো না কিন্তু, ঠিক আছে? একদম হচ্ছে ফ্রেশ বালু। আর এটার মধ্যে নুড়ি পাথর আছে এনাফ পরিমাণে। এই যে দেখেন এগুলো, এই যে কালো নুড়ি, এই যে নুড়ি পাথর, এই যে নুড়ি পাথর। এর থেকে মোটা বালু, এর থেকে ভালো বালু এই বর্তমান বাজারে নাই। আর এই বালু আমাদের স্টক আছে এনাফ পরিমাণে। মাল নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, দেওয়া নম্বরে কল করুন, আর সরাসরি আইসা মাল নিয়ে যেতে পারেন। পিছনে যেরকম দেখতেছেন স্টকটা একদম সেম টু সেম এরকম হবে। দেখেন কালার এরকম হবে, হালকা একটু বাদামি ভাব আছে, ঠিক আছে? হালকা একটু বাদামি ভাব আছে, যেটা এখান থেকে বোঝা যাচ্ছে। বালু সব দিক দিয়ে সব দিক দিয়ে সমান, ঠিক আছে? দেখেন এই যে একটু শুকনার দিক দিয়ে নিলাম, এখানে হালকা একটু বাদামি মারছে কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে ছাতকের চেলা নদীর বালু, স্টক আছে পনেরো হাজারের। এটা রিসেন্টলি আসছে, এটা আসতে থাকবে। তো মাল নেওয়ার জন্য ইনভেস্ট করুন, দেওয়া নম্বর কল করুন।